সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি ষষ্ঠ শ্রেণীর গণিতের মৌলিক উৎপাদকের গাছ শিখন অভিজ্ঞতার বাষট্টি পৃষ্ঠা এবং তেষট্টি পৃষ্ঠা নিয়ে আলোচনা করব। এর আগের পর্বে আমি ষাট এবং একষট্টি পৃষ্ঠা নিয়ে আলোচনা করেছি, যেটার লিঙ্ক তোমরা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে, যারা দেখোনি চাইলে দেখে আসতে পারো। এবং এর আগের পর্বে অর্থাৎ ষাট এবং একষট্টি পৃষ্ঠায় আমরা মৌলিক উৎপাদকের গাছের সাহায্যে লসাগু বের করার খেলা সম্পর্কে আমরা জেনেছি, অর্থাৎ লসাগু বের করা জেনেছি। এখানেও কিন্তু আমরা লসাগু বের করা জানবো, তবে ভিন্ন একটা পদ্ধতিতে। চলো তাহলে শুরু করি। দেখো তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ এই বাষট্টি পৃষ্ঠা এখান থেকে শুরু, তবে বাষট্টি পৃষ্ঠার কিছু অংশ একষট্টি পৃষ্ঠায় রয়ে গিয়েছে। দেখো কি বলেছে, আঠারো বারো চোদ্দো এর লসাগু নির্ণয় করার উপায়ের একটা ধারণা পেয়েছো। অর্থাৎ ষাট এবং একষট্টি পৃষ্ঠায় যে আলোচনাগুলো করেছে সেগুলা থেকে আমরা এই যে আঠারো বারো চোদ্দো এর লসাগু বের করার একটা ধারণা পেয়েছি। এখন আমরা ষাট একষট্টি পৃষ্ঠায় যেভাবে লসাগু বের করেছিল সেভাবে না করে নতুন একটা পদ্ধতিতে কিন্তু এটা করবে, এই জন্য কিন্তু এটা আলাদাভাবে দেখালো। ঠিক আছে, এখন আলাদাভাবে এটা কোন পদ্ধতি? এটা হচ্ছে ইউক্লিডীয় পদ্ধতি, যেটা আমরা তোমরা এই যে পাশে দেখো, আমরা এই পাশের এই যে এটা কিন্তু আমরা আগে দেখব। ঠিক আছে, এখানে দেখো আঠারো বারো চোদ্দোকে প্রথমত পাশাপাশি এখানে কমা দিয়ে দিয়ে লিখলো, তারপর এভাবে একটা এল আকৃতির টান দিল, সব কটাকে দুই দিয়ে যায়, দুই দিয়ে কিন্তু সব কটাকে যায়, তবে কমপক্ষে দুইবার গেলেই কিন্তু হয়। ঠিক আছে, সব কটাকে গেলেও সমস্যা নাই, মানে ভাগ গেলে আর কি, নিঃশেষে ভাগ যেতে হবে, কমপক্ষে দুইটাকে যেতে হবে। এখন দুই দিয়ে দিচ্ছে, দেখো আঠারোকে দুই দিয়ে ভাগ দিলে নয়, নয় লিখলো, বারোকে দুই দিয়ে ভাগ দিলে ছয়, চোদ্দোকে দুই দিয়ে ভাগ দিলে সাত, নয় ছয় সাতকে আবার তিন দিয়ে, এখন এই যে দেখো কমপক্ষে দুইটাকে গেলেই কিন্তু হয় বলেছি, তাহলে নয় এবং ছয়কে তিন দিয়ে যায়, তাই তিন দিয়ে ভাগ দিল, তাহলে নয়কে তিন দিয়ে ভাগ দিলে তিন, ছয়কে তিন দিয়ে ভাগ দিলে দুই, সাতকে ভাগ যায় না, তাই আমরা সাতটাকে বরাবর এখানে নিচে নামিয়ে দিলাম। এখন দেখো তিন দুই সাত যে অবশিষ্ট থাকলো, এই তিন দুই সাত কিন্তু পরস্পর সহমৌলিক সংখ্যা, মানে সবগুলো মৌলিক সংখ্যা। ঠিক আছে, মানে এক কথায় আমরা যতক্ষণ পর্যন্ত সহমৌলিক পাচ্ছি না ততক্ষণ আমরা করে যাব। যেমন এখানে তিন দুই সাত কিন্তু সহমৌলিক সংখ্যা, এই জন্য আমরা আর ভাগ দিতে পারছি না, ঠিক আছে, বা ভাগ দিচ্ছি না। এখন সহমৌলিক সংখ্যা মানে কি? সহমৌলিক সংখ্যা মানে হ্যাঁ দুই বা ততোধিক সংখ্যার কি সাধারণ গুণনীয়ক এক হবে, এক ছাড়া অন্য কোনো সাধারণ গুণনীয়ক পাবো না। ঠিক আছে, যেমন এই যে তিনের কি তিনের তিনের গুণনীয়ক হচ্ছে এক এবং তিন, দুইয়ের এক এবং দুই, সাতের এক এবং দুই, তাহলে কমন কত এখানে সাধারণ গুণনীয়ক পাচ্ছি আমরা শুধুমাত্র এক। তাহলে এক যদি সাধারণ গুণনীয়ক হয় তাহলে সেটা সেই সংখ্যাগুলোকে বলবে যে সহমৌলিক সংখ্যা। তাহলে তিন দুই সাত সহমৌলিক সংখ্যা হয়ে গেল, তাই এগুলাকে আর আমরা ভাগ দিচ্ছি না। ঠিক আছে, তাহলে আমরা এই যে দুই তিন যে বাহিরের যেগুলো পেলাম, এখন আমরা এই সব কটা গুণ করলে যেটা পাবো সেটাই হবে যে আমাদের এই যে আঠারো বারো চোদ্দো এর লসাগু। তাহলে যে দুই গুণ তিন গুণ তিন গুণ দুই গুণ সাত যেটা পাবো সেটাই লসাগু হবে।
তবে এখন আমরা এই যে মৌলিক উৎপাদকের গাছ এঁকে যে এই লসাগু বের করেছে, মানে ইউক্লিডীয় পদ্ধতির লসাগুটা মৌলিক উৎপাদকের গাছের সাহায্যে এখন আমরা একটু বোঝার চেষ্টা করব। প্রথমত দেখো এই যে আঠারো এর একটা মৌলিক উৎপাদকের গাছ আঁকলো, যেটা তোমরা আগে থেকেই জানো, হ্যাঁ আগে থেকেই আমরা এই বিষয়টা পড়েছি। তা বারো এর মৌলিক উৎপাদকের গাছ আঁকলো, চোদ্দো এর মৌলিক উৎপাদকের গাছ আঁকলো। এবার এখানে দেখার বিষয় হচ্ছে কোন সংখ্যা দিয়ে এইখান থেকে কোন সংখ্যা নিলে আমরা তিনও সংখ্যাকে যাচ্ছে, বা কমপক্ষে দুইটাকে গেলেও হবে, যদি কমপক্ষে তিনটাকে মানে সব কটা সংখ্যাকে যদি যায় তাহলে আগে আমরা সেটাই দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে। তাহলে এখানে আমরা দুইকে আমরা যদি দুই দিয়ে দেই, যেমন আমরা এই যে দুই দিয়ে ভাগ দিয়েছিলাম, দুই দিয়ে দিলে কিন্তু সব কটা সংখ্যাকেই ভাগ যাচ্ছে। তাই এখানেও দেখো দুই দিয়ে ভাগ দিল, এই দুইটা কী করলো, এখানে এই দুই থেকে একটা দুই নামিয়ে দিল, এখান থেকেও তীর চিহ্ন দিয়ে দেখিয়ে দিল, এই দুইটাকে কিন্তু তীর চিহ্ন দিয়ে দেখিয়ে দিল। এই দুইটা হচ্ছে আঠারো এর মৌলিক উৎপাদক, এই দুইটা হচ্ছে বারো এর মৌলিক উৎপাদক, এই দুইটা হচ্ছে চোদ্দো এর মৌলিক উৎপাদক। তাহলে আঠারো, বারো, চোদ্দো থেকে আলাদা আলাদাভাবে একটা একটা দুই নিয়ে সবকটা মিলে একটা দুই নিল, ঠিক আছে। মানে এই দুই দিয়ে সবকটাকে ভাগ করেছে এটা দেখালো। তাহলে একটা একটা দুই নিয়ে নিলে এই আঠারো এর মধ্য থেকে একটা দুই নিয়ে নিলে আর থাকে কত, তিন এবং তিন থাকে, মানে তিন তিরিকা নয় থাকে, সেই নয়টা এখানে লিখলো, দেখো নয় লিখলো। আবার এখান থেকে দেখো এই যে বারো থেকে একটা দুই নিয়ে নিলে আর থাকে কত, দুই এবং তিন, তাহলে দুই এবং তিন গুণ করলে কত হয়, তিন দ্বিগুণে ছয়, সেই ছয়টা এখানে নিচে লিখেছে। আবার এই যে চোদ্দো এর মৌলিক উৎপাদক দুই তো আমরা নিয়ে নিলাম, তাহলে বাকি থাকে সাত, সাতটাকে এখানে নিচে বসায় দিল। তাহলে এখন নতুন করে আমরা সংখ্যা পেলাম যে নয়, ছয় এবং সাত, নতুন করে আমরা তিনটা সংখ্যা পেলাম নয়, ছয়, সাত। এবার নয়, ছয়, সাতকে আমরা কোন সংখ্যা দিয়ে ভাগ দিতে পারি? দেখো এই প্রথমত আমরা কি করব, প্রথমত মৌলিক উৎপাদক বের করব, মৌলিক উৎপাদকের গাছ আঁকবো। তাহলে নয়ের মৌলিক উৎপাদকের গাছ হচ্ছে তিন তিন, ছয়ের দুই এবং তিন, সাতের শুধুমাত্র সাত, ঠিক আছে। তারপর দেখো এখন এই তিন তিন, এই যে নয়ের এখানে যে মৌলিক উৎপাদক, তারপর ছয়ের মৌলিক উৎপাদক, সাতের মৌলিক উৎপাদক, এখান থেকে আমরা দেখতে পাচ্ছি এই যে নয় থেকে আমরা তিন নিলে, এই ছয় থেকেও মৌলিক উৎপাদক তিন নিলে আমরা তিন দিয়ে দেওয়া যায় দেখতে পাচ্ছি, ঠিক আছে। তিন দিয়ে দেওয়া যায় মানে কি, মানে বোঝাতে চাচ্ছে এখানে এই যে এখানে পাশে যে আমরা তিন দিয়ে কমপক্ষে দুইবার গিয়েছে, এই কমপক্ষে দুইবার গিয়েছে, এটাই আমাদের জন্য এনাফ। আমরা তিনটাকে নিলাম, ঠিক আছে, তিনকে একবার নিলাম। এবার এই পাশে দুইটা কেন রেখে দিল, এই যে আগে যে আমরা দুই পেয়েছিলাম এই দুইটা এখানে সংরক্ষণ করেছে, এখানে ধাপগুলো দেখাচ্ছে, এটা হচ্ছে এই আগের দুই, এই দুইটা এখানে সংরক্ষণ করেছে এবং এখন আমরা আরেকটা তিন পেলাম, তাহলে আগে থেকে দুই ছিল, এবার তিন পেলাম আমরা, ঠিক আছে। এবার এখান থেকে অবশিষ্ট তিন নামালো, অবশিষ্ট দুই এখানে আবার নামালো, সাত আবার নামালো। তাহলে এইখানে দুই এবং তিন, এই দুইটা কোত্থেকে, এই দুইটা হচ্ছে ওই যে আগের দুই, এই দুইটাকে এখানে সংরক্ষণ করলো, ঠিক আছে। এবার দেখো এই তিন দুই সাতকে তো আর যাচ্ছে না, তা আমরা কি করলাম, এই তিন এবং এই তিনকে আমরা আলাদাভাবে লিখে দিলাম, এই দুইকে আলাদাভাবে লিখে দিলাম, এই সাতকে আলাদাভাবে লিখে দিলাম। তাহলে আগে থেকে দুই এবং তিন আমরা পেয়েছি, এই যে এই দুই তিন পেয়েছি, এক্সট্রা এখন তিন দুই সাত পেলাম, যেগুলো তীর চিহ্ন দিয়ে এই তীর চিহ্ন দিয়ে এই তিনটা, এই দুইটা, এই সাতটা দেখাচ্ছে এখানে। তাহলে আশা করি তোমরা বুঝতে পেরেছো এখানে দুই কেন আসলো, তোমরা এটা বুঝতে পেরেছো। তারপরে এখানে এই যেগুলো কিভাবে কিভাবে আসলো তীর চিহ্নগুলো আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমি একটা আরেকটু উপরে তুলে একবার দেখাই, ঠিক আছে। এই পুরো চিত্রটা দেখো তোমরা, ঠিক আছে। আশা করি তোমরা পুরো চিত্রটা বুঝতে পেরেছো। তোমরা না বুঝলে আমাকে নিচে কমেন্টস করে জানাও, আমি তোমাদের কিন্তু এই বিষয়গুলো কারো যদি ছোটোখাটো কোনো কনফিউশন থাকে যথাসম্ভব চেষ্টা করব উত্তর দেওয়ার, ঠিক আছে। তোমরা অবশ্যই খুব সুন্দর করে কমেন্টে বুঝিয়ে লিখবে, আমি বুঝি বুঝতে পারি মতো করে তোমাদের প্রশ্নটা লিখবে সুন্দর করে, ঠিক আছে। এবার দেখো, এবার আমরা এখানে কি বলেছে দেখো, উপরের পদ্ধতিকেই লসাগু নির্ণয়ের ইউক্লিডীয় প্রক্রিয়া বলা হয়। তাহলে এই প্রক্রিয়াকেই বলা হয় যে ইউক্লিডীয় প্রক্রিয়া, ঠিক আছে। আমরা এই যে এই ডান পাশের শুধু এই পদ্ধতিটা দিলেই কিন্তু হয়ে যেত, তবে আমরা মৌলিক উৎপাদকের গাছ এঁকে এখন আমাদেরকে নতুনভাবে শিখালো যে মৌলিক উৎপাদকের গাছ এঁকে করতে বললে এইভাবে আমাদেরকে মৌলিক উৎপাদকের গাছ এঁকে দেখাতে হবে, ঠিক আছে। এবার দেখো, এবার আমরা একটু নিচে যাই। এখানে কি বলেছে দেখো, এই যে নিচের প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করো। এই পদ্ধতিতে অন্তত দুইটি সংখ্যার মধ্যে থাকলে তবেই সেটাকে বেছে নেওয়া বা সেটা দিয়ে ভাগ করা হচ্ছে। তাহলে কেন, তাহলে হচ্ছে কেন? কারণ আমরা আমরা এই কাজটা করছি যে যাতে সবগুলা সংখ্যাই সহমৌলিক হয়ে যায়। তোমাদেরকে একটু উপরে তুলে দেখাই। এখানে দেখো, এখানে আমরা সর্বশেষ তিন দুই সাত পেলাম। এই তিন দুই সাত কিন্তু পরস্পর কি হয়ে গেল, সহমৌলিক সংখ্যা হয়ে গেল। তাহলে এই পরস্পর সহমৌলিক সংখ্যা বানানোর জন্যই আমরা কি কি করে যাব, প্রতিবার ভাগ দিয়ে দিয়ে যাব। প্রতিবার কি কমপক্ষে দুইটা সংখ্যাকে ভাগ দিয়ে যাচ্ছি, কারণ কমপক্ষে একটাকে তো ভাগ দেওয়ার দরকার নেই, কারণ কমপক্ষে একটাকে যখন ভাগ যাবে এরকম চলে আসবে, তখন সংখ্যাগুলো পরস্পর এমনিতেই সহমৌলিক সংখ্যা হয়ে যাবে, ঠিক আছে। আমরা পরস্পর সহমৌলিক বানানোর জন্যই কমপক্ষে দুইবার দিয়ে দিচ্ছি, ভাগ দিয়ে দিচ্ছি, ঠিক আছে। কারণ কমপক্ষে দুইবার যখন ভাগ যাবে তখন সংখ্যাগুলো কিন্তু সহমৌলিক সংখ্যা হবে না, ঠিক আছে। আর সহমৌলিক কি সেটা আমি একটু আগেই আলোচনা করেছি, ঠিক আছে। এবার আমরা দুই নাম্বার প্রশ্ন কি দেখো, শুরুতে দুইয়ের পরিবর্তে সাত বা তিন দিয়ে ভাগ করে দেখো লসাগু একই হয় কিনা। তার মানে এই যে আমরা এখানে যে একটু উপরে তুলে যে দেখো আঠারো বারো চোদ্দো, এই তিনটা সংখ্যাকে কিন্তু আমরা সাত দিয়েও কিন্তু ভাগ দিতে পারে। সাত দিয়ে দিলে আঠারোকে ভাগ যেত না, ঠিক আছে, আঠারো আমরা নিচে নামিয়ে দিতাম। বারোকে, হ্যাঁ বারোকে এখানে সাত দিয়ে দেওয়া যায় কিনা, বারোকে সাত দিয়ে ভাগ দেওয়া যাচ্ছে না, শুধুমাত্র চোদ্দোকে যাচ্ছে। তাহলে সাত দিয়ে আমরা দিব না, ঠিক আছে। সাত দিয়ে কিন্তু প্রথমেই দেওয়া যাচ্ছে না, কারণ সাত দিয়ে শুধুমাত্র চোদ্দোকে ভাগ যাচ্ছে, একটাকে ভাগ গেলে হবে না, কমপক্ষে দুইটাকে যেতে হবে, ঠিক আছে? তাহলে কমপক্ষে দুইটাকে যায় এরকম আমরা পাচ্ছি তিন। তাহলে এই দুইয়ের জায়গায় যদি আমরা তিন দিয়ে দিতাম তাহলে কিন্তু ফলাফল একই আসতো। তবে সাত দিয়ে দিতে পারছি না কেন? কারণ সাত দিয়ে দিলে শুধুমাত্র একটি সংখ্যাকে যাচ্ছে, একটি সংখ্যাকেই নিঃশেষে ভাগ যাচ্ছে, এই জন্য আমরা সাত দিয়ে দিব না। আমাদের কমপক্ষে দুইটি সংখ্যাকে ভাগ যেতে যায় এরকম সংখ্যা বাছাই করতে হবে। তাহলে দুই দিয়ে না দিয়ে যদি আমরা তিন দিয়ে দিতাম তাহলে কিন্তু ফলাফল একই আসতো, মানে লসাগুর ফলাফল একই আসতো। তবে সাত দিয়ে ভাগ যেহেতু যাচ্ছে না, তাহলে সাত দিয়ে দেওয়া যাবে না, কারণ সাত দিয়ে শুধুমাত্র চোদ্দোকে ভাগ যাচ্ছে, বারো এবং আঠারোকে ভাগ যাচ্ছে না। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছ। এবার একটু আমরা উপরে তুলি। এই যে দেখো বাষট্টি পৃষ্ঠায় এখন আমরা এই বিষয়টাকে এখন শুধুমাত্র যে ইউক্লিডীয় পদ্ধতিতে আমাদের আমাদেরকে লিখে দেখালো, এটা আশা করি তোমরা প্রত্যেকেই পঞ্চম শ্রেণী থেকে এটা আশা করি তোমরা জানো, ঠিক আছে? তারপর আমরা একবার দেখি এখানে কি বলেছে, বারো, আঠারো, বিশ এবং একশো পাঁচের লসাগু নির্ণয়। প্রথমত আমরা সংখ্যাগুলো কমা দিয়ে দিয়ে লিখলাম, তারপর দুই দিয়ে সব কটাকে যাচ্ছে, হ্যাঁ মানে একশো পাঁচকে যাচ্ছে না, মানে দুইয়ের অধিক, কমপক্ষে দুইবার গেলেই হলো। এখানে দেখতে পাচ্ছি আমরা দুই দিয়ে বারোকে যাচ্ছে, আঠারোকে ভাগ যাচ্ছে, বিশকে ভাগ যাচ্ছে, তাহলে দুই দিয়ে দেওয়া যায়। আমরা সাধারণত চেষ্টা করব ছোট সংখ্যা থেকে দিয়ে আসতে, ঠিক আছে? প্রথমেই বড় সংখ্যা দিলেও দেওয়া যায়, তবে আমরা চেষ্টা করব ছোট সংখ্যা থেকে দিয়ে আসতে, তাহলে কিন্তু একটু বিষয়টা বুঝতে সহজ হয়। তাহলে দুই দিয়ে ভাগ দিল, বারোকে দুই দিয়ে ভাগ দিলে ছয়, আঠারোকে দুই দিয়ে ভাগ দিলে নয়, তারপরে বিশকে দুই দিয়ে ভাগ দিলে দশ, একশো পাঁচকে ভাগ যাচ্ছে না, যেটাকে ভাগ যাবে না সেটা আমরা হুবহু নিচে নামিয়ে দিব, তাহলে একশো পাঁচ হুবহু নিচে নামিয়ে দিল। এখন আবার সবগুলো সংখ্যাকে দেখা যাচ্ছে যে দুই দিয়ে এখানে কমপক্ষে দুইবার বা তার অধিক যাচ্ছে, মানে ছয়কেও দুই দিয়ে ভাগ যাচ্ছে, দশকেও ভাগ যাচ্ছে, তাহলে দুই দিয়ে আবার দিচ্ছে, তাহলে ছয়কে দুই দিয়ে ভাগ দিলে তিন, নয়কে ভাগ যাচ্ছে না, সরাসরি নিচে নয় নামিয়ে দিলাম, দশকে ভাগ যাচ্ছে দুই পাঁচবার, হ্যাঁ মানে দুই দিয়ে ভাগ দিলে পাঁচ পাওয়া যায়, পাঁচ লিখলো, একশো পাঁচকে ভাগ যাচ্ছে না, এটা নিচে নামিয়ে দিল। এখন পেলাম তিন, নয়, পাঁচ, একশো পাঁচ। এগুলাকে কিন্তু আবার তিন দিয়ে ভাগ যায়, তিন দিয়ে এখানে ভাগ যাচ্ছে সব, এই যে পাঁচ ব্যতীত তিন, নয়, একশো পাঁচকে তিন দিয়ে ভাগ যাচ্ছে, তাই তিন দিয়ে ভাগ দিল, ভাগ দিয়ে তিনকে তিন দিয়ে ভাগ দিলে এক, নয়কে তিন দিয়ে ভাগ দিলে তিন, তারপর পাঁচকে তিন দিয়ে ভাগ যাচ্ছে না, তাই সরাসরি পাঁচের নিচে নামিয়ে দিল, একশো পাঁচকে তিন দিয়ে ভাগ দিলে পঁয়ত্রিশ নিচে নামিয়ে দিল। এবার এই সব কটাকে আবার পাঁচ দিয়ে যাচ্ছে, হ্যাঁ কমপক্ষে দুইবার গেলেই হলো, তাহলে পাঁচ দিয়ে দিচ্ছে। এখন এককে যেহেতু ভাগ যাচ্ছে না, এক নিচে নামিয়ে দিল, তিনকে যাচ্ছে না, নিচে নামিয়ে দিল, পাঁচকে পাঁচ দিয়ে ভাগ করলে এক, পাঁচকে পাঁচ, এক নামিয়ে দিল, পঁয়ত্রিশকে পাঁচ দিয়ে ভাগ দিলে পাঁচ সাতা পঁয়ত্রিশ, সাত নিচে নামিয়ে সাত লিখলো। এখন দেখো যে এক তিন এক সাত এই সংখ্যাগুলো কিন্তু সবগুলো পরস্পর সহমৌলিক হয়ে গেল। সহমৌলিক মানে কি? যেসব সংখ্যার শুধুমাত্র এক সাধারণ গুণনীয়ক পাওয়া যায়, মানে এক ছাড়া অন্য কোনো সাধারণ গুণনীয়ক পাওয়া যায় না, সেই সব সংখ্যাগুলোকে পরস্পর সহমৌলিক সংখ্যা বলবে। তাহলে এখানে দেখো এই যে নিচের সব কটা কিন্তু পরস্পর সহমৌলিক সংখ্যা হয়ে গেল, তাহলে আমাদের আর দেওয়ার দরকার নেই। মানে এখানে আমরা এমন কোনো সংখ্যা পাচ্ছি না যেটা দিয়ে কমপক্ষে দুইবার যাচ্ছে। তোমরা অনেকেই বলতে পারো এই যে এক এক, তাহলে তো আমরা এক দিয়ে দিতে পারি। না, এক দিয়ে দিতে পারলেও দিব না। কেন? কারণ এক দিয়ে দিলে এখানে কিন্তু প্রতিবার একই ফলাফল আসবে, প্রতিবার একই ফলাফল আসবে, তাই আমরা এক দিয়ে ভাগ দিব না, এটা এভাবেই রেখে দিব। তাহলে আমরা এখন নির্ণয় লসাগু কোনটা হবে? এই যে ভাজক দুই দুই তিন পাঁচ সবগুলা তো নিবই, আবার এই যে এই নিচের থেকে এক তিন এক সাত এগুলোও আমরা নিব। মানে এই যে এক তিন এক সাত এগুলো কিন্তু ভাগফল, এই ভাগফলগুলাও নিব, এই ভাজকগুলাও নিব। মানে এক কথায় বাহিরের সবগুলাকে আমরা নিব, নিয়ে গুণ করব। এই যে গুণ করে যে ফলাফলটা আসবে সেটাই হবে যে আমাদের লসাগু। মানে ফলাফল কত আসবে আমরা একটু মুখে মুখে করার চেষ্টা করি। দেখো দুই দ্বিগুণে চার, তিন চারা বারো, পাঁচ বারো ষাট, তিন সাতে একুশ। তাহলে একুশ এবং ষাট গুণ করলে কত হয়? একুশ এবং ষাট। তাহলে একুশ তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ যে একুশ এবং ষাট দুটা গুণ করলে ওইদিকে একুশকে ছয় দিয়ে গুণ করলে হচ্ছে কত? ছয় একে ছয়, ছয় দুগুণে বারো, তার মানে পাচ্ছি আমরা একশত ছাব্বিশ। এবার পাশের শূন্যটা যদি আমরা বসিয়ে দিই তার মানে এক হাজার দুইশত ষাট। এই যে এক হাজার দুইশত ষাট এটাই হচ্ছে এই সব সংখ্যার গুণফল এবং এটাই হচ্ছে নির্ণেয় আমাদের লসাগু। আশা করি তোমরা খুব সহজে বাষট্টি পৃষ্ঠাটা বুঝতে পেরেছ। এবার আমরা তেষট্টি পৃষ্ঠায় যাই। দেখো তেষট্টি পৃষ্ঠা এখানে কিন্তু বিশেষ কিছু নাই, হ্যাঁ না আছে, বিশেষ কিছু অবশ্যই আছে। এখানে প্রথমেই এই যে এই বিষয়গুলো হচ্ছে ইউক্লিডীয় পদ্ধতিতে যে লসাগু বের করে সেটার ধাপগুলো এখানে বর্ণনা করেছে। তোমরা ধাপগুলো সুন্দর করে পড়ে নিবে। তবে এখন আমি মনে করছি এগুলো পড়ার দরকার নেই, কারণ আমরা ধাপগুলো সম্পর্কে ইতিমধ্যেই আলোচনা করে দিয়েছি। আমরা প্রথমত সংখ্যাগুলোকে পাশাপাশি বসাবো, কমা দিয়ে দিয়ে পাশাপাশি বসাবো, এলের মতো টান দেব, কমপক্ষে দুইবার যাই এরকম করে আমরা ভাগ দেব। হ্যাঁ, এইভাবে এভাবে আমরা প্রসিডিওরগুলো আমরা কিন্তু ইতিমধ্যে আলোচনা করেছি, সুতরাং এগুলা কিন্তু তোমরা পড়ার দরকার নেই আশা করি। হ্যাঁ, মানে যারা বুঝে গিয়েছো, জেনে গিয়েছো তাদের জন্য দরকার নেই বলছি, তবে তোমরা একবার নিজে নিজে পড়ে নেবে, মানে বোঝানো এই যে এখন আলোচনা করার মতো কিছু নাই বলছি। তাহলে এখন আমরা এই যে লঘিষ্ঠ সাধারণ গুণিতক এখন নতুন একটা পদ্ধতিতে এখন লসাগু বের করবে, এই বিষয়টা এখন আমরা জানব। এই বিষয়টা হচ্ছে গুণিতক বের করার মাধ্যমে। প্রথমত যে চার, ছয় এবং আটের লসাগু বের করার জন্য প্রথমত চারের গুণিতকগুলো এখানে পাশাপাশি লিখলো, ছয়ের গুণিতকগুলো কমা দিয়ে দিয়ে পাশাপাশি লিখলো, আটের গুণিতকগুলো পাশাপাশি লিখলো, যেটা তোমরা দেখতে পাচ্ছ। এখন এখান থেকে আমরা কমন যেগুলো মানে সাধারণ গুণিতক যেগুলো সেগুলোকে আমরা বৃত্ত দিব বা বুল্ট করব। যেমন দেখো চব্বিশ একই পাচ্ছে, চব্বিশকে এখানে কি করলো, এই যে এখানে এই যে বর্গাকার মানে চিহ্নিত করে দিল চব্বিশকে। আরেকটা পাচ্ছে আটচল্লিশ, আটচল্লিশকেও চিহ্নিত করে দিল। তাহলে চব্বিশ এবং আটচল্লিশ এই দুটাই কিন্তু সাধারণ গুণিতক পেল। এই দুইটা থেকে লসাগু কোনটাকে নেবে? সবচাইতে ছোট লঘিষ্ঠ সাধারণ গুণিতক কিন্তু, তাহলে লঘিষ্ঠ যেটা মানে সবচাইতে ছোট যেটা সেটাই হবে যে লসাগু, ঠিক আছে। এখন সবচাইতে ছোট সাধারণ গুণিতক পাচ্ছি আমরা চব্বিশ, তাই চব্বিশ হবে যে চার, ছয় এবং আটের লসাগু। এখন বিষয়টা এখানে কি বলেছে দেখি, আবার কথাগুলো পড়ি আমরা। দেখা যাচ্ছে চার, ছয় এবং আটের সাধারণ গুণিতক চব্বিশ এবং আটচল্লিশ ইত্যাদি ইত্যাদি মানে হচ্ছে এটা তো যেতেই থাকবে, যে কোনো সংখ্যার গুণিতক কিন্তু অসীম, মানে গুণিতকটা কিন্তু যেতেই থাকবে যেতেই থাকবে যেতেই থাকবে। তাই এখানে কিন্তু চব্বিশ আটচল্লিশ। এখন আমরা কিন্তু পরবর্তীতে যদি আরও যাই আরও আরও আমরা কি পাবো, সাধারণ গুণিতক পাবো। এই জন্য এখানে ইত্যাদি বলেছে। তাহলে ইত্যাদি এর মধ্যে সবচেয়ে ছোট সাধারণ গুণিতক আমরা যেটা পাবো সেটাকে লসাগু নেব। তাহলে সবচেয়ে ছোট সাধারণ গুণিতক চব্বিশ পেল, তাই চার, ছয় এবং আটের লসাগু হয়ে গেল চব্বিশ। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো। এটাকে আরেকটু উপরে তুলি। হ্যাঁ, এই যে দেখো এবার কি বলেছে দেখো, এখানে চার, ছয়, আট সংখ্যাগুলোর মৌলিক গুণনীয়কে দুই আছে সর্বোচ্চ তিনবার। এই যে প্রথমত মৌলিক গুণনীয়ক এখানে তোমাদেরকে ভেঙে দেখালো, ছয়ের মৌলিক গুণনীয়ক, আটের মৌলিক গুণনীয়ক, ঠিক আছে। তাহলে মৌলিক গুণনীয়ক যে কথা, মৌলিক উৎপাদক একই কথা কিন্তু, ঠিক আছে। তাহলে গুণনীয়ক উৎপাদক একই জিনিস, ঠিক আছে। তাহলে সর্বোচ্চ দুই আছে দুইবার, তিন আছে না, কি বলেছে এখানে মৌলিক গুণনীয়ক দুই আছে সর্বোচ্চ তিনবার, হ্যাঁ দুই আছে তিনবার, তিন আছে সর্বোচ্চ একবার। তাহলে আমরা সর্বোচ্চ সর্বোচ্চগুলো কিন্তু নেব, ঠিক আছে। দেখো কাজেই দুই তিনবার এটা নেব, তিন একবার এটা নেব, নিয়ে ধারাবাহিকভাবে গুণ করলে যেটা পাওয়া যাবে সেটাই হবে আমাদের লসাগু। দেখো ধারাবাহিকভাবে মানে সর্বোচ্চগুলো গুণ করে চব্বিশ পাচ্ছে, চব্বিশই হবে যে প্রদত্ত সংখ্যাগুলোর লসাগু, ঠিক আছে। আবার আমাদেরকে একটা প্রশ্ন করেছে দেখো, বা না কাজ বলেছে দেখো, এখানে মৌলিক উৎপাদকগুলোর সর্বোচ্চ সংখ্যা নিয়ে লসাগু নির্ণয়ের প্রক্রিয়া দেখানো হয়েছে। এই প্রক্রিয়াটি মৌলিক উৎপাদকের গাছের সাহায্যে ইউক্লিডীয় প্রক্রিয়ায় ব্যাখ্যা করো। তাহলে আমরা কিভাবে ব্যাখ্যা করব? আমরা পাশে একটা কি করব, প্রথমত ইউক্লিডীয় প্রক্রিয়ায় একটা কি করব, আঁকবো, ঠিক আছে, লিখব। তারপর পাশে আবার আমরা এই যে চার ছয় আটের মৌলিক উৎপাদকের গাছ আঁকবো। গাছ একে এখানে যে মৌলিক উৎপাদকগুলো পাবো সেখান থেকে সর্বোচ্চ মৌলিক উৎপাদকগুলোকে একসাথে বাছাই করব, বাছাই করে নিয়ে সেগুলো গুণ করব, গুণ করলে আমরা এভাবে চব্বিশ পাবো। আশা করি বিষয়টা তোমরা বুঝতে পেরেছো। তোমরা একটু চেষ্টা করবে, বোঝার চেষ্টা করবে, বোঝার চেষ্টা করে খাতায় আঁকবে, তাহলে বিষয়গুলো পেয়ে যাবে, ঠিক আছে, মানে বিষয়গুলো পারবে তোমরা আশা করি।
একটা একক কাজ দিয়েছে। এই একক কাজ এগুলা কিন্তু তোমাদেরকে স্কুলে হ্যাঁ মূল্যায়ন পরীক্ষা এগুলো তোমাদেরকে করতে দিবে, একক কাজ, দলীয় কাজ এগুলো করতে দিবে। তাই তোমরা অবশ্যই চেষ্টা করবে এগুলো একটু নিজে নিজে চিন্তা করার, প্র্যাকটিস করার, পারো কিনা। কি বলেছে দেখো, এবার তোমরা প্রত্যেকে লটারির মাধ্যমে দুইটি সংখ্যা বেছে নাও, মানে প্রত্যেককে র্যান্ডমলি তোমাদের ইচ্ছে মতো দুইটা সংখ্যা নিতে বলছে। তারপর যে লটারিতে পাওয়া সংখ্যা দুইটি দ্বারা কাগজের ব্লক তৈরি করে মৌলিক উৎপাদকের গাছের সাহায্যে লসাগুর খেলা অংশে আলোচনা করা সব কয়টি পদ্ধতি। এখানে তিনটা পদ্ধতি কিন্তু দেখালো, একটা হচ্ছে এমনিতে মৌলিক উৎপাদকের গাছ এঁকে, আরেকটা হচ্ছে ইউক্লিডীয় পদ্ধতিতে, আরেকটা হচ্ছে যে আরেকটা ওইটাও ইউক্লিডীয় পদ্ধতি থাকবে, তবে হচ্ছে এই যে শেষের এটা আর কি, শেষের এটা মানে সর্বোচ্চ যতবার আছে সবগুলাকে নিয়ে, এই যে সর্বোচ্চ যে যতগুলো আছে সবগুলাকে নিয়ে একবার মৌলিক উৎপাদকের গাছ আঁকা। তাহলে মোটামুটি তিনটা পদ্ধতি দেখালো, এই তিনটা পদ্ধতিতে লসাগু বের করে বের করতে বলেছে। ঠিক আছে, তোমার সম্পূর্ণ কাজটি পোস্টার কাগজ বা পুরনো ক্যালেন্ডার এঁকে ও ক্যালেন্ডারে এঁকে ও আটার সাহায্যে কাগজের ব্লক লাগিয়ে পরবর্তী ক্লাসে তোমার শিক্ষক ও সহপাঠীদের দেখাও। এটা তোমাদেরকে কাজ বলেছে। ঠিক আছে, তোমরা যে করবে সেটা তোমরা আলাদাভাবে কাগজে করে এঁকে সুন্দর করে বিদ্যালয়ে নিয়ে যাবে, স্কুল স্কুলের টিচারদেরকে দেখাবে, সহপাঠীদের দেখাবে। এটা তোমাদের একটা একক কাজ, তো তোমরা এটা করার চেষ্টা করতে পারো। তাহলে এই ছিল বাষট্টি এবং তেষট্টি পৃষ্ঠার আলোচনা। আশা করি খুব সহজভাবে তোমরা বিষয়গুলো বুঝতে পেরেছো। তোমরা নিচে কমেন্টস করে জানাও কেমন বুঝতে পেরেছো, না বুঝলে সেটাও তোমরা খুব সুন্দর করে বুঝিয়ে লিখো, যাতে আমি প্রশ্নটা বুঝতে পারি এবং তোমাদেরকে আমি প্রশ্নটা উত্তর দেওয়ার চেষ্টা করব, তোমাদের কনফিউশনটা দূর করার চেষ্টা করব। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিবে, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবে। তাহলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।